Breakfast কথাটাকে যদি আমি হাফ করি, ব্রেক ফাস্ট। প্রোটিন ব্রেকফাস্টে থাকা কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। যারা ডায়াবেটিস পেশেন্টস আমি বলবো, তাদের ক্ষেত্রে না এরকম লং আওয়ার্স না খেয়ে থাকা উচিত না। তারপর আমি যেটা নিয়ে কথা বলবো যে ম্যানেজ your appetite. নমস্কার, আমি doctor Sucharita Sengupta, consultant nutritionist and certified diabetes educator. আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সকালের জলখাবার বা ব্রেকফাস্ট কেন ইম্পর্টেন্ট, কেন স্কিপ করা উচিত না। প্রথমেই বলবো ব্রেকফাস্ট কথাটাকে যদি আমি হাফ করি, ব্রেক ফাস্ট, মানে এই যে ফাস্টিং পিরিয়ডে আমাদের শরীরটা যাচ্ছে for eight to ten hours, মানে ডিনারের পর থেকে আমরা এক দু ঘন্টা বাদে ঘুমিয়ে পড়ছি, তারপর উঠছি, এই পুরো পিরিয়ডটা একটা ফাস্টিং পিরিয়ড যাচ্ছে। তো এটাকে ব্রেক করছি, ব্রেক ফাস্ট, সেই জন্য তো ভীষণ রকম কিন্তু ইম্পর্টেন্ট এটা। ওঠার, ঘুম থেকে ওঠার এক দেড় ঘন্টার মধ্যে আপনার ব্রেকফাস্টটা হয়ে যাওয়া উচিত আইডিয়ালি। আর ব্রেকফাস্টটা কি হতে পারে সব সময় মাথায় রাখবেন যে অ্যাটলিস্ট এই চারটে জিনিস যেন আপনার প্লেটে থাকে ব্রেকফাস্টের সময়। একটা হচ্ছে কার্বোহাইড্রেট। অনেকেই আছেন শুধু ফল খান ব্রেকফাস্টে, সেটা কিন্তু সবসময় ঠিক হয় না। আমরা যখন ঘুমোচ্ছি তখন কোনো ক্যালোরি তো ঢুকছে না আমাদের শরীরে, তো সকালবেলা আমরা যদি কার্বোহাইড্রেটটা না কার্বোহাইড্রেটটা না খাই, এই যে সাপ্লাই অফ গ্লুকোজ, এই জিনিসটা কিন্তু আমাদের শরীরে আসবে না। রিপ্লেনিশ সেটা করতে হবে। এই যে সারা রাত আমরা ঘুমিয়েছিলাম, কোনো ক্যালোরি ঢোকেনি, তো এটার জন্য খুব এসেনশিয়াল হচ্ছে কার্বোহাইড্রেট। হ্যাঁ, ডেফিনেটলি সিম্পল কার্বোহাইড্রেট না, কমপ্লেক্স কার্বোহাইড্রেট খেতে হবে। ওটস খেতে পারেন, মিলেটস খেতে পারেন, অনেক আছে এরকম, আপনারা অনেকেই জানবেন, হোল গ্রেনস যেটা আমরা বলে থাকি। তো এরকম যে কোনো ফর্ম অফ এরকম হোল কার্বোহাই হোল কমপ্লেক্স যেটা আমরা বলে থাকি, কমপ্লেক্স কার্বোহাইড্রেট ডায়েটে যেন থাকে, along with some good protein. Protein ব্রেকফাস্টে থাকা কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। সেটা ননভেজদের ক্ষেত্রে ডিম হতে পারে, সকালে চিকেন অনেকে যদি সম্ভব হয় খেতে সেটাও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। আর ভেজের ক্ষেত্রেও প্রচুর অপশন আছে, বিনস আছে, বয়েলড লেন্টেলস আছে, সয়াবিন আছে, পনির আছে, ছানা আছে, এগুলো ইজিলি কিন্তু রাখা যেতে পারে। আর ফ্যাট, গুড ফ্যাট রাখতে পারেন ইন the form of ডিমের হলুদটা গুড ফ্যাট, বাদাম আছে গুড ফ্যাট, আর ফাইবার। ফাইবারটা ডেফিনেটলি আপনার ডায়েটে in the form of fruits বা কিছু ভেজিটেবল স্যালাড এই ফর্মে তো রাখতেই পারেন। নেক্সট যেটা নিয়ে আমি কথা বলবো যে কেন ব্রেকফাস্ট স্কিপ করা উচিত না, স্পেশালি যারা ডায়াবেটিস পেশেন্টস আমি বলবো, তাদের ক্ষেত্রে না এরকম লং আওয়ার্স না খেয়ে থাকা উচিত না, ইনসুলিন প্রোডাকশনের পার্সপেক্টিভ দিয়ে বলছি। কারণ রাতে তারা যখন ঘুমোচ্ছেন অলরেডি তাদের এইট টু টেন আওয়ার্স একটা ফাস্টিং হচ্ছে বা ইলেভেন আওয়ার্স, এক একজনের ক্ষেত্রে এক এক রকম। তারপর যদি ব্রেকফাস্টটা না করেন, ফাস্টিং পিরিয়ডটা কিন্তু আপনি আরও অনেকটা বাড়িয়ে দিচ্ছেন। সুতরাং ডায়াবেটিস ম্যানেজমেন্টের ক্ষেত্রেও কিন্তু আমরা বলে থাকি যে breakfast is very important. Next যেটা বলবো, ব্রেকফাস্ট না করলে অনেকেই এই জিনিসগুলো ফেস করে থাকবেন, সেটা হয়তো বুঝতে নাই পারেন যে ব্রেকফাস্ট করছি না বলে। সিমটমস হচ্ছে brain fog, brain fogging, headaches continuous, সকালবেলা ঘুম থেকে উঠলেই কিছুক্ষণ বাদ থেকে হেডেক্স হচ্ছে, ল্যাক অফ কনসেন্ট্রেশন বা অ্যালার্টনেস বা টায়ার্ড, ফ্যাটিগ ফিল করা। কারণ সেম রিজন, আমরা এতক্ষণ সময় না খেয়ে আছি, এবার শরীরে যদি গ্লুকোজটা না যায়, ক্যালোরিটা যদি না যায়, তাহলে ওই ফুয়েলটাই পাচ্ছে না বডিটা কাজ করার জন্য। আমি বলছি না একেবারে বিশাল ব্রেকফাস্ট কিছু করুন, কিন্তু কিছুটা হলেও যাতে শরীরে গুড ক্যালোরিজ যায় সেটাকে কিন্তু এনশিওর করতে হবে। আমাদের মেটাবলিজম সকালবেলা থেকে বাড়তে থাকে, করে আবার রাত্রিবেলা কমে যায়। তো জাম্প স্টার্ট your metabolism, এইটা কিন্তু that can be done only by having a good breakfast. যদি স্কিপ করেন আপনার মেটাবলিজম এই জাম্প স্টার্টটা করতেই পারবেন না, তো এটাও খুব ইম্পর্টেন্ট। তারপর আমি যেটা নিয়ে কথা বলবো যে ম্যানেজ your appetite. সকালবেলা কিছু খেলাম না, এইবার কি হয় না আমি ওয়েট লস বা এক্স ওয়াই জেড রিজনের জন্য আমি ব্রেকফাস্ট স্কিপ করছি, আপনার কিন্তু অ্যাপেটাইটটাকে ম্যানেজ করতে পারছেন না। হঠাৎ করে এমন খিদে পাচ্ছেন, তখন আপনি হাতের সামনে যা পাচ্ছেন বা অনলাইন ফুড অ্যাপস থেকে অর্ডার করে বসছেন। তো ব্রেকফাস্ট, একটা হেলদি ব্রেকফাস্ট করলে আপনাকে ফুল রাখবে, অ্যাপেটাইটটাও কিন্তু ম্যানেজ করতে খুব সাহায্য করবে। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে স্কিন হেয়ার হেলথটাকেও কিন্তু খুব ভালো রাখে। ব্রেকফাস্ট বলে বলবো না, খাবার, মানে কি কি খাবার স্কিন হেয়ারের জন্য, প্রোটিন তো লাগেই, কার্বোহাইড্রেটও খুব ইম্পর্টেন্ট স্কিনের জন্য, স্পেশালি প্রোটিন তো স্কিন অ্যান্ড হেয়ার দুটোই। তো আপনি শরীরকে যতক্ষণ এটা থেকে বঞ্চিত করে রাখবেন ততটা এফেক্টও বিভিন্ন বিভিন্নভাবে ওটা দিতে পার থাকবে, বিভিন্ন জায়গায় সেটা দেখা যাবে এফেক্ট করছে। তো এই এই যে পয়েন্টসগুলো আমি বললাম, এইগুলোকে যদি এড়াতে চান বা এগুলো মাথায় রাখতে চান, তাহলে কিন্তু একটা প্রপার ব্রেকফাস্ট ঘুম থেকে ওঠার অ্যাটলিস্ট দেড় ঘন্টার মধ্যে করে নিতে হবে। আর ব্রেকফাস্ট কীরকম হওয়া চাই ওই চারটে কম্পোনেন্টসকে মাথায় রেখে আপনার ব্রেকফাস্টটা চুজ করতে হবে। আমার সাথে যোগাযোগ করতে হলে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। নমস্কার।